বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের রক্ষক। আজ আমরা জানব সেনাবাহিনীর ট্যাঙ্ক বাহিনীতে কি কি শক্তিশালী যুদ্ধ যান রয়েছে এবং কেমন তাদের যুদ্ধ ক্ষমতা। প্রথমে আসতেছে বাংলাদেশের নিজস্ব উন্নয়ন করা tank Type fifty nine G Durjoy. এটি চীনের টাইপ ফিফটি নাইন মডেলের আপডেট সংস্করণ। বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব কারিগরি দক্ষতায় এটি আধুনিক করেছে। এর মূল কামান একশো পঁচিশ মিলিমিটারের সাথে থার্মাল ইমেজিং, আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম ও বিস্ফোরক প্রতিরোধ আর্মার। বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীতে একশো সত্তরটির বেশি দুর্জয় ট্যাঙ্ক সেনাবাহিনীতে অবস্থান করছে। এরপর আসতেছে টাইপ সিক্সটি নাইন আইজি। চীনের তৈরি টাইপ সিক্সটি নাইন মডেলের একটি আধুনিক সংস্করণ। বাংলাদেশের ট্যাঙ্কগুলোকে নিজস্বভাবে আপগ্রেড করেছে, নতুন ইঞ্জিন ও ফায়ার কন্ট্রোলার সিস্টেম যোগ করেছে। এগুলো বাংলাদেশ সাঁজোয়া বাহিনীকে
দিয়েছে বাড়তি শক্তি ও অগ্নিশক্তি।
এবার দেখা যাক এমবিটি টু থাউজেন্ড, বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত শক্তিশালী আধুনিক ট্যাঙ্ক। চীনের প্রস্তুত এই ট্যাঙ্কে রয়েছে একশো পঁচিশ millimetre smooth bore gun, automatic loader ও নাইট ভিশন সুবিধা। যুদ্ধক্ষেত্রে দ্রুত গতি ও নির্ভুল লক্ষ্যভেদের ক্ষমতার জন্য এই ট্যাঙ্ক বিশ্বজুড়ে প্রশংসিত। সর্বশেষে আছে আধুনিক হালকা ট্যাঙ্ক ভিটি ফাইভ। এটি চীনের সর্বশেষ প্রজন্মের লাইট ট্যাঙ্ক, যা উচ্চ পার্বত্য ও কঠিন ভূখণ্ডে চলতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী আধুনিকায়নের ধারায় এটি একটি নতুন সংযোজন, যা ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। এই সব ট্যাঙ্ক একসাথে বাংলাদেশ সেনাবাহিনীর ট্যাঙ্ক বাহিনীকে দিয়েছে এক অদম্য শক্তি। দেশের দেশের রক্ষায় দিনরাত প্রস্তুত আমাদের বীর সেনারা, আর তাদের ইস্পাতের দেওয়াল বাংলাদেশের গর্ব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আসব বাংলাদেশ নৌবাহিনী অস্ত্র ও যুদ্ধ ক্ষমতা নিয়ে।